আসসালামু আলাইকুম। মেজর ধ্রুব পাজেলটা আপনারা সলভ করার জন্য প্রথমেই মেজর বটের ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা ডেইলি যে পয়েন্টটা আছে সেটা কালেক্ট করে নেবেন। তো তারপর গেমসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর পেলে অপশন দেখতে পারবেন, পেলেতে একটা ক্লিক করবেন, যে ধ্রুব পাজলটা। আচ্ছা, তো তারপর হচ্ছে আজকের প্রথমটা হচ্ছে এই যে তেরো নম্বরটা এক নম্বরে দেবেন, তারপর হচ্ছে ছয় নম্বরটা দুই নম্বরে দেবেন, তারপর এই যে বারো নম্বরটা এটা তিন নম্বরে দেবেন, এই যে দশ নম্বরটা এটা চার নম্বরে দেবেন। তো তারপর আপনারা চেকে একটা ক্লিক করবেন। দেখুন ইনস্ট্যান্ট এখানে পাঁচ হাজার পয়েন্ট আপনারা পাইছেন। অ্যাক্টিভ বোনাসে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ব্যাক করবেন। আর বরাবরের মতো যে কথাটা আমি বলি, এগুলো আপনারা প্রত্যেকদিন একা একাই কমপ্লিট করে নেবেন। এটা মেবি আট ঘন্টা পর পর আপনারা করতে পারবেন। আর আর্ন অপশনে গিয়ে আপনারা যে ফলো টেলিগ্রাম চ্যানেল আর হচ্ছে স্টোরিজ, এটা কিন্তু অবশ্যই আপনারা প্রতিদিন করবেন, ঠিক আছে? এটা মিস করলে কিন্তু আপনাদের র্যাঙ্কটা অনেক পিছিয়ে যাবে এবং পয়েন্টটাও কিন্তু অনেক কম হবে। তো আপনাদের যেগুলো টাস্কগুলো অ্যাভেলেবল আছে সেগুলো অবশ্যই আপনারা করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই এগুলো কাজ করে নেবেন প্রতিদিন। খুব তাড়াতাড়ি এটা থেকে পেমেন্ট আমরা আশা করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।